Hello friend, good afternoon. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি অনেক খুশি। আমি ইউটিউব যে চ্যানেল চালাচ্ছিলাম, তো আমার কালকে রাত্রেবেলা আমি পেমেন্ট পেয়েছি, সেই খুশিতে আর জামাই ষষ্ঠী উপলক্ষে একটা স্পেশাল হাতে মেখে চিকেন কষা আমি তোমাদের রেসিপি দেখিয়েছি, অবশ্যই দেখো। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, আর খুশি, খুবই খুশি। সেই খুশির জন্য আজকে একটু চিকেনও করলাম, তোমাদের দেখালাম। আর এটা বলতে পারো জামাই ষষ্ঠী স্পেশাল রেসিপি। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কিভাবে হাতে মেখে চিকেনটা করলাম, সঙ্গে থেকে দেখতে থাকো। চলো বন্ধুরা তোমাদের রেসিপিটা দেখাই। আর Ranja shorts & vlog পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসা না পেলে একটু এগোতে পারতাম না, সবটাই তোমাদের ভালোবাসা। তো বন্ধুরা চলো রেসিপিটা দেখাই। রাধে রাধে বন্ধুরা, সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা চলে এলাম রেসিপিটা দেখাতে। এখানে মাংস আছে, এক কিলো মাংস আছে, এক কিলোর একটু কমও হতে পারে বা এক কিলো হতে পারে। আর এখানে আলু আছে, দুটো আলু আছে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর এদিকে ফোড়নের জন্য আছে তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা। আর এখানে আছে আদা আর রসুন পেস্ট, এখানে আছে টমেটো কুচি, লঙ্কা কুচি, এই সরি পেঁয়াজ কুচি। আর এখানে আছে কিছু গুঁড়ো মশলা, হলুদ, জিরে ধনের গুঁড়ি আর লঙ্কার গুঁড়ি। আর এখানে আছে বন্ধুরা দই। তো বন্ধুরা আমি এটাকে কিভাবে আজকে হাতে মেখে রান্না করব, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়, তোমরাও করে খেতে পারো। তো এদিকে আমি কড়াই একটা চুলায় বসিয়ে দিয়েছি, এখনও আমি ফায়ারিং করিনি আর কি, মানে চুলাটা জ্বালাইনি। এই পর্যায়ে আমি দিয়ে দেব ধুয়ে রাখা মাংসটা। তারপরে দিয়ে দেব আস্তে আস্তে সব উপকরণগুলো দিয়ে দেব বন্ধুরা। এখানে আছে আদা রসুন, এখানে আছে জিরে, গোটা জিরে আছে আর গরম মশলা আছে। এখানে আছে পেঁয়াজ, টমেটো, এখানে আছে কিছু গুঁড়ো মশলা, বললামই তো। আর দিয়ে দেবো বন্ধুরা টক দই। তো এটাকে একটু একটু মিলিয়ে নিই। আর দিয়ে দেবো বন্ধুরা বন্ধুরা যে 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 কটা উপকরণ দিয়েছি আর বাকিগুলো আমি দেব। তো দিয়ে দেব পরিমাণ মতন তেল। এটা রান্না করতে বেশি তেল লাগে না বন্ধুরা, আর হাতে মেখে রান্না করলে বেশি তেল লাগে না। এমনি রান্না করতে গেলে আলু ভাজো, মশলাটা কষাও। আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ। এবার সুন্দর করে এটা হাত দিয়ে মাখবো আমি। এখন একটু খুন্তি দিয়ে তোমাদের দেখাচ্ছি। এটা হাত দিয়ে সুন্দর করে চটকিয়ে রেস্টে রেখে দেবো দশ মিনিট। তারপরে আমি চুলায় বসাবো। চুলায় বসানো আছে, মানে ফায়ারিংটা করবো আর কি। তো তোমরা সঙ্গে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো। দারুণ একটা রেসিপি, দারুণ মানে ভালো লাগে আর কি এই চিকেনটা খেতে। সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পারছো, ফিরে এলাম আমি দশ মিনিট পরে। খুব সুন্দর করে আমি মেখে রেখেছি, দশ মিনিট রেস্টে রাখলাম। এবার আমি চুলার আগুনটা আমি জ্বালিয়ে দেব। এটাকে আমি কষা কষাই করব, তো এটা ঢেকে ঢেকে আমি করব। তো প্রথমে একটু কষিয়ে নেব। ফিরে আসছি বন্ধুরা, আমার ছোট্ট ভিডিওটা অবশ্যই তোমরা দেখো। আর আজকে একটু খুশির খবরও আছে। আজকে আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি। কালকে রাত্রেবেলায় আমি মেসেজ মানে টাকাটা ঢুকেছে। তো কালকে আর আমি ভিডিও করতে পারিনি, আজকে করব। ওটা তোমরা কালকে পাবে। ওই ভিডিওটা অবশ্যই দেখো তোমরা, কিভাবে পেলাম, কত কষ্ট করতে হয় আর কি না করলাম, সবই ওটাই আমি জানাবো, জীবন কাহিনী আর কি। তো তোমরা দেখো এই ভিডিওটা। তো ফিরে আসছি কিছুক্ষণ পরে বন্ধুরা।
মা বলবে না বাবাকে কয়েকবার।
তুলেছি। বাবা পাশ ফিরে শুয়ে বললেন, আজকে শরীরটা ভালো লাগছে।
বন্ধুরা ফিরে এলাম বেশ কিছুক্ষণ পরে, ঢাকনাটা খুলে দিয়েছি। দেখো তেলও ছাড়তে আরম্ভ করেছে। যেহেতু এটায় দই দেওয়া আছে তো তেল আমি কিন্তু অনেকটা তেল দিইনি আজকে। তো খুব সুন্দর করে এটা এবার কষিয়ে নেব। কষানো কিন্তু এখনও হয়নি, খুব সুন্দর করে কষাতে হবে। দেখতেই পারছো বন্ধুরা, এ দেখো তেল কিন্তু ছেড়ে দিয়েছে। দেখো বন্ধুরা, আরও সুন্দর করে আমি কষিয়ে নেব। তারপরে সামান্য একটু জল দেব, যেহেতু এটা আমি চিকেন কষা বানাচ্ছি তো সামান্য একটু জল দেব আর একটু কষিয়ে নিয়ে। তো বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা বেশ কিছুক্ষণ পর আবার ফিরে এলাম। দেখো চিকেন কিন্তু আমার একদম কষানো রেডি হয়ে গেছে, দেখতেই পারছো সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে আর সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। আর কড়াইটার কি অবস্থা দেখো, চারিদিকে লেটকে গেছে। যাই হোক, এখন আমি পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো বন্ধুরা। দেখো কালারটা কি সুন্দর এসছে। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা হাতে মেখে চিকেন কষা? এখনো হয়নি বটে, তো দেখতে থাকো শেষ পর্যন্ত। এবার আমি আবার ঢাকা দিয়ে দেব, বেশ কিছুক্ষণের জন্য আবার ঢাকা দিয়ে দেব। এখানে লবণ লঙ্কা সবই পরিমাণ মতন ঠিকঠাক আছে, দেখে নিয়েছি। আর লাগলে পরে আমি দিয়ে দেব। তো বেশ কিছুক্ষণ পরে আবার ফিরে আসছি, একটু ঢাকা দিয়ে দেব। বন্ধুরা বেশ কিছুক্ষণ পরে ফিরে এলাম। দেখো এই পর্যায়ে এসছে। তো ঝোলটা আরও টেনে যাবে নামিয়ে দিলে, একটুকুনো ঝোল রাখবো। তো একটা সবজি যেহেতু হচ্ছে সেজন্য আর আমি কমাবো না, এইটুকুনো ঝোল রাখবো, আরও টেনে যাবে। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, নামিয়ে একবার দেখিয়ে দেব। রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। তো এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.